তিনি বলে রানীপে পুলি নামাজ করতেন তার সাথে রসুল নামাজও পড়তেন রমদান শরীফে রাত্রের একটা অতিরিক্ত নামাজ নামাজ কি নাম নামাজে

পাকের জামানায় জুম্মান আজান একটা ছিল সিদ্দিক আকবরের জামানায় একটা ছিল ফারুক আজমের জামানায় একটা ছিল উসমানের গনি জামানায় দুটো হয়েছে

সিদ্দিকা একবারে জামানায় ছোট ছোট করে জামাত জেতার মতন করে পড়তে হাজতে উমার ফটক রাহাবাতের নিয়ে

ফেসবুকের ভিডিও দেখে ধুলো উড়িয়ে ফেলে ফেসবুকে কত কি আতে জানে বাংলাদেশে জেকে দেখেছে কঠিন ব্যাপার কথা বলে না সেই বাঁশ ধরে ঝোলে একটু হাসো দেন দেখেছেন আপনারা আমার তো মাঝে মাঝে মনে হয় কমিটিকে ফোন করে দি স্টেজের সামনে একটা গিরিলি পানা দিয়ে দাও যেভাবে ছিটকে উঠে পড়ছে কোনদিন আমাদের জলসাও না উঠে পড়ে মাইক নিয়ে হুজুরটাকে স্টেজে পড়ে কঠিন পরিস্থিতি কথা বলে না ফেসবুকে আছেন আপনারা করবেন অমন জেকের কঠিন জেকের করবেন আপনারা আস্তাগফিরুল্লাহ বলেন আস্তাগফিরুল্লাহ বলেন আস্তাগফিরুল্লাহ বলে ফেসবুকে অনেক কিছু আছে দেখলে মানতে হয় ফেসবুকে ভিডিও ওইলেই দেখবেন না কে ওটা কে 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 ওটা না না আমি দেখি না নবীর গোস্তাগদের ভিডিও দেখবো না বলি আল্লাহর গোস্তাগিদের ভিডিও দেখবো না ঠিক না বল বলছি যারা নবীর সাথে বিবাদমি করে আল্লাহ ওয়ালাদের সাথে করে না না এই থেকে ইউটিউব ঘাট থেকে ওদের ভিডিও আসলো দেখব না ওটাকে কেটে দাও कैंसिल করে ভিডিও দেখছেন আপনি থেকে রাসূলুল্লাহ বলে নাউযুবিল্লাহ বলে বুখারী শরীফে হাদিস 992 তানা থেকে

ইমাম আবু ইসা তিনমিজি হুজুর আহমদুল্লাহ বলে বেশিরভাগ ইমামের মত বেশিরভাগ ইমামের মত হাজাতে আলী আর হাজাতে ওমর রাদিয়াল্লাহু তাআলা ও অন্যান্য সাহাবাদের কাছ থেকে যারা বর্ণনা হয়েছে তারা বিল নামাজ হলো কুরি রাকাত

এক বছর বন্ধ ছিল বলেন এত বলি ভাই বাপজি যুবকেরা তরুণের ব্যবসায়ীরা আছেন মায়েরা মেয়েরা বোনেরা আছে কার বাপ আছে মা নাই কার মা আছে বাপ নাই কার উঠোই নাই আজ তোমরা কবরের মধ্যে শুয়ে শুয়ে এতিমের মত পড়ে পড়ে কাঁদতেছেন কেবল একটু দোয়া কেবল একটু সবাব দ্বিতীয় কিছু না আমার ভাইদের কার ব্যবসায় বরকত নাই সংসারে বালা মুসিবত কাটে না রোগ বিমা সারে সেই নিয়েতে আগামী বছর মাহফিলের জন্য বলে 2000 টাকাটা কে দিচ্ছে